গল্প নিয়ে চলে এলাম আজকের গল্পটি হচ্ছে বাবা ও মেয়ের অসম্ভব সুন্দর একটি গল্প বাবা মেয়ের ভালোবাসার গল্প আশা করছি আমার আজকের গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে আর হ্যাঁ যদি আমার গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার গল্পটি একটি লাইক করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ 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 একটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন যেন পরবর্তী গল্পগুলো আপলোড দিতে দিতে আপনারা খুব সহজে পেয়ে যেতে পারেন তো বন্ধুরা আমি বেশি দেরি না করে গল্পটি শুরু করতে যাচ্ছি রাত অনেক গভীর সবাই ঘুমে বারান্দার লাইট জ্বালানো হঠাৎ হাঁটার শব্দ শোনা যায় কোনো একজন হাঁটছে নিশ্চয়ই ভৌতিক আওয়াজ শুনতে কেমন যেন ভয় লাগে মানুষ সাধারণত এভাবে হাঁটে না শক্ত মাটিতে গরু হাঁটার মতো শব্দ এমনভাবে পা ফেলে যেন বারান্দা ভাবছে মাঝে মাঝে থামে শুরু করে আবার লোকটার হাঁটা ভূত এবং মানুষের ক্যাটাগরিতে পড়ে না ভূতের হাঁটা অনেক ভৌতিক আর মানুষেরটা তো আরো স্বাভাবিক শান্তভাবে হাঁটলেও পিছন থেকে ধাওয়া করে একটা অচেনা ভয় আমি ভয়ে কাঁপতে থাকি গলা শুকিয়ে খটোমটো ঢুক গিলতে পারছি না হাঁটুর উপর থেকে কাঁথাটা টেনে মাথা ঢেকে নেই ডান কাত হয়ে ঘুমোতে মন চায় খাটের খটমট শব্দের ভয়ে কাঁধ হতেও পারছি না এতক্ষণে তো ফোটা ফোটা শিশির বিন্দুর মতো কপালে ঘামও জমে গেছে বুকটা ধরফড় করছে লোকটা দরজায় কান পাতে ভেতরে কিছু শুনতে চায় আমি খুব আস্তে আস্তে শ্বাস ছাড়ি অনুভব করলাম কাঁথা ধরে কেউ টানছে হৃদপিণ্ডে শুরু হয় হাতুরি পেটা ডান হাত চেপে ধরে বুকে কাঁপা যেন থামছেই না ভয়ঙ্কর সব প্রশ্ন বরফের মতো বুকে জমাট বাঁধে রুমে টুকল কে আমি কি দরজা খুলে ঘুমিয়েছিলাম কেউ তো এলে শব্দ পেতাম একবার ভাবি কাঁথার ফাঁক দিয়ে দরজাটা দেখেই নেই আমি কাজটা অনায়াসে করতে পারতাম কিন্তু চোখ মেলে তাকাতে ইচ্ছে হচ্ছে না এই মুহূর্তে কাঁথা টানা বন্ধ হয় আসলে কাঁথা কেউই টানেনি মনের ভুল ছিল কাচের জানালা দিয়ে লোকটার কালো ছায়া দেখা যায় এলোমেলো ঝাঁকড়া চুল নীলাপ দাড়ি খাড়া খারা শক্ত মোজ দূষর চেহারা চোখ দুটো বিড়ালের মতো ঝলঝল ঝল ওঠে জানালায় পড়ছে লোকটার নিঃশ্বাসের ছাপ শীতের কুয়াশা যেন আছে কাছে লেপটে বুকের উঠা নামায় বোঝা যায় লোকটার শ্বাস ফেলছে খুব দ্রুত হাত দিয়ে বাষ্পগুলো মুছে দেয় আঙ্গুল তুলে হঠাৎ আমার দিকে কি যেন ইশারা করে কিছুই বুঝে উঠতে পারিনি লোকটার অদ্ভুত আচরণ আমাকে বিস্ময় করে তোলে তাকাতে পারছি না আর চোখ বন্ধ করে নিই আমাকে দৌড়াচ্ছে বিশাল রাস্তার উপর দিয়ে দ্রুত বেগে ছুটে চলছি পেছনে পেছনে লোকটা আমার হাঁটা যেন এগোই না পা যেন পেছনে দৌড়ে লোকটা আমার একেবারে কাছে চলে এলো হাত বাড়ালেই ছুতে পারবে আলতো করে আমার মাথা ছই আমি আদমরা হয়ে যাই ভয়ে কাঁপতে কাঁপতে ঘাড় ফিরে পেছনে তাকাই বাবা তুমি কথা বললেন না শরীর থেকে পারফিউম বেরোয় করা গন্ধ বাবা বেঁচে থাকতে এরকম তীব্র গন্ধযুক্ত পারফিউম ব্যবহার করতেন চেহারাটা অনেক বদলে গেছে সেলাই ছাড়া কুর্তি পরে এলেন বাবার ঠোঁট নড়ে ওঠে শব্দ করে কথা বলতে চেষ্টা করেন কিন্তু শব্দ হচ্ছে না কোনোভাবেই আমার কাছে এখন বাবাকে অতি স্বাভাবিক মানুষ মনে হয় যদিও তিনি মোটেও স্বাভাবিক নন তার হাতে হীরার একটি আংটি চকচক করে পৃথিবীর সবচেয়ে কঠিন বস্তু নীলা এই নীলা ওট মেয়েটার যে এত ঘুম বলতে বলতে মা আমার পিঠে আলতো করে হাত বোলান আমি ঘুম থেকে লাফিয়ে উঠি মা ঘাবড়ে যান আমার আচরণ দেখে এই তুই অমন করে লাফিয়ে উঠলি কেন রে কি হয়েছে তোর স্বপ্নে কিছু দেখলি হুম বাবাকে দেখেছিলাম সত্যি তাড়াতাড়ি আমাকে বলতো কথাটা বলতে বলতে আমার পাশে এসে বসেন আমি পুরুষ স্বপ্ন বলে শেষ করলাম মা শাড়ির আঁচল দিয়ে চোখ মোছেন তোর বাবাকে খুব মিস করছিস রে খুব অসহায় ভঙ্গিতে মা বললেন আমার চোখ ঝাপসা হয়ে ওঠে কিছু বলতে পারছি না কথা বলার ভাষা হারিয়ে ফেলি শ্বাস টানি থেমে থেমে দাঁত দিয়ে কামড়ে ধরে নিচের ঠোঁট হাঁটুর উপর মাথা রেখে মা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকেন এই মুহূর্তে মার কান্না আমার কাছে শিশুর মতো মনে হয় যদিও অন্য কেউ এটাকে শিশু ভাববে না মা সাধারণত অমন করে কাঁদেন না আজ কাঁদলেন বাবার জন্য বাবা না থাকায় ভেতরে ভেতরে আমিও জ্বলছি খুব সামনে মাধ্যমিক পরীক্ষা ছিল এ প্লাস পেলে একটা মোবাইল কিনে দেওয়ার আবদার রাখলাম বাবার কাছে বাবা কিছুই বললেন না মুখে হালকা ছাপ পড়ল বিষণ্নতার ঠোঁটে একটু হাসি টেনে মাথা নাড়লেন শুধু খুব কষ্ট করে যে হাসি দিলেন আমার বুঝতেই বাকি রইল না গরিব বাবার পক্ষে একটা নর্মাল মোবাইল কিনে দেওয়ার কঠিন ব্যাপার কিন্তু আমি চেয়ে আর না করলাম না কেন জানি না একদিন পরীক্ষা শেষে বাড়ি ফিরলাম সন্ধ্যা ঝুঁইঝুঁই অবস্থা আকাশ পরিষ্কার থাকায় মনে হলো সন্ধ্যের অনেক বাকি বাড়ির খুব কাছে চলে এসেছিলাম মাথা তুলে একবার চেষ্টা করলাম বাড়িটা দেখার বাড়ির আশেপাশে মানুষের সরাগম শরীরে হালকা ঝাঁকুনি লাগলো বুক কাঁপে বাড়ির দিকে চোখ তোলে আর থাকতে পারলাম না কী ঘটতে পারে ঝগড়া না দুর্ঘটনা মাথায় অগণিত প্রশ্ন ভিড় বাঁধে ধুর ধূর করে বুক চেষ্টা করলাম দ্রুত হাঁটার কিন্তু পা যেন এগোচ্ছিলই না কোনোভাবেই ভেতরে রহস্য ঘুরপাক খায় কৌতূহল বাড়তে থাকে বাতাসে কান্নার শব্দ এলো মেয়েলি আওয়াজ চাপা আর্তনাদ ভেতরে ভেতরে শরীর ঘামছিল কোনো রকম বাড়ির কাছে চলে এলাম চোখের সামনে অনেক চেনা অচেনা মুখ ফেল ফেল করে তাকিয়ে রোল আমার দিকে অমন করে আমার দিকে কেউ তাকালে কথা বলার শক্তি হারিয়ে ফেলি আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না থমথমে পরিবেশ বিষণ্নতার কালো ছায়া সবার মুখে লেগে আছে কোনো দুর্ঘটনা নিশ্চয় কারু কাছ থেকে ব্যাপারটা জানার মতো সাহস আমার ছিল না সে মুহূর্তে ঘরে ঢোকার সামান্য বাকি এমন সময় কে যেন পেছন থেকে আমাকে জড়িয়ে ধরল আপু তুমি এখন এলে আমার ভেতরে কেঁপে উঠল তাসমিয়া কি হয়েছে তোর কাঁদছিস কেন বোন আপু বাবা আর নেই কথাটা তীরে চেয়ে বেগা আঘাত হানল আমার বুকে রক্ত উচ্ছলিত হয়ে উঠল ঝিম মেরে দাঁড়িয়ে রইলাম কয়েক সেকেন্ড হঠাৎ ধপাস করে পড়ে গেলাম মেঝেতে আমার মাথায় পানি ঢেলে দেওয়া হয় চোখ খুলে তাকালাম কত সময় বেহুশ ছিলাম জানি না মাথা ভার হয়ে উঠল বাবার মৃত চেহারাটা কখনো দেখিনি কান্নায় শরীর কাঁপছিল চোখের সামনে বাবার চেহারা ভাসলে কলিজা চ্যাং করে ওঠে প্যারেক দিয়ে বোধ হয় আমার কলজাটা ছিদ্র করে কোনো একজন আমি লাশের সামনে গিয়ে দাঁড়ালাম বাবাকে জোরে জোরে ডাকতে ইচ্ছে করল খুব যতদিন বেঁচে ছিলেন। আব্বু বাসায় ফেলে বুকে জড়িয়ে ধরে চুমু খেতেন কপালে বাড়ির পাশেই বাবাকে কবর দেওয়া হয় এরকম আকস্মিক মৃত্যু কেউই মেনে নিতে পারলাম না এভাবে কেটে গেল অনেক দিন মন ভালো থাকে না কারোরই বাবা মারা যাওয়ার পর থেকে সকলের মুখের হাসি অদৃশ্য হয়ে যায় সবার চোখে সেত সেতে পানি লেগে থাকত কারোর সঙ্গে তেমন একটা কথা বলা হতো না ঝিম মেরে বসে থাকতো সবাই মা প্রায় পাগলের মতো সংসারে অভাব বাড়তে থাকে তিনবেলা খাবার জুটতো না ভোগ বিলাসী না থাকলেও বাবা থাকতে অন্তত তিনবেলা খাওয়া যেত